হ্যালো গাইস, তো আমরা চলে এসেছি আজকের ব্লগে। তো এখানে হচ্ছে আমাদের পিকনিক করা হচ্ছে। তো এটা হচ্ছে আমার দাদা, এখানে রান্না করছে, এখানে মাংস, এটা তো মাংসর আর কি মশলা ভাজছে। তো এটা হচ্ছে আলু, মাংস, এখানে সব কিছুই আছে। আর এটা হচ্ছে আমার ভাই। তো এখানে এখন মাংস কষাকষি চলছে।
কষাকষি।
আমার দাদা হচ্ছে আমাদের রাঁধুনি আর কি। আমরা সবাই খাবো।
হ্যালো গাইস, আমার দাদা আজকে মাংস রাঁধবে, রান্না করবে। আর আমার দাদা রাত্রের বেলা মাংস আনবে। আর রাত্রের বেলাও খাওয়া।
হ্যাঁ, রাত্রেবেলাও খাওয়া হবে। এটা হচ্ছে আমার ফ্রেন্ড, আমরা সবাই একই সঙ্গে করব পিকনিক। তো আমার দাদা খুব সুন্দর রান্না করতে পারে।
আমাদের বক্স।
আর ওইখানে আমাদের বক্স, তো এখানে হচ্ছে আমাদের বক্স বাজছে ওখানে আমতলে, ওখানে ওইটা হচ্ছে বক্সটা বাজছে।